ক্যাঙ্কে গেছেন সকলে আশা করি আল্লাহ রসেসের মতো অনেক ভালো আছেন আজকে রোজ শুক্রবার আজকে আমরা চলে যাচ্ছি হল ঐতিহ্য ভাই উমরপুর হাটে তো আজকে আজকে মেলা কবুতর আছে আপনাকে দেখেন চেষ্টা সময় ক্যাঙ্কে দামে কবিতাগুলো বিক্রি হচ্ছে ক্যাকে দামে ক্রয় হচ্ছে তো দুই চারটে নাম্বার অবশ্যই দিব আপনারা যোগাযোগের কবিতাগুলো নিতে পারবেন ইশা সমস্যা নাই তো চলেন আর কথা না বাড়ে আচারাপচাল না করে একটা একটা শুরু করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই যারা আমার পেজের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থেকে সাহায্য করবেন তো চলেন শুরু করা হোক একটা একটা করে সর্বপ্রথম এ কিছু কবুতর আছে আমাদের এক ভাই আছে আসসালাম আলাইকুম ভাই ভালো আছেন ভাই না কয়েকজো আনছেন ভাই আজকে ভালো ভালো কবুতর আনছেন আপনি সব ফ্যান্সি আইটেম আপনার এই জায়গা ভাই কোনটাকে ধরবেন ভাই আগে ইয়ে ধরেন ভাই ধরেন একটা ধরেন যেটা ভালো হয় আচ্ছা যে এই পাশে আছে জোড়া লোটন কবুতর না ভাই ইন্ডিয়ান লোটন এটা কি অ্যাডাল্ট হয়ে গেছে তো একবারে বাচ্চা না তো এটা বোধহয় নর কি বোঝা যাচ্ছে ভাই এটা মনে হয় নর হবে এটাই মনে এটাই হচ্ছে মাদি ভাই এলে কীরকম দাম ধুছেন আজকে ভাই আটশো টাকা জোড়া ভাইলে লটনের গ্যারান্টি আছে তো আপনি তো ভাই ব্যবসা করেন নাকি আপনার দোকান আছে তো নাম্বার দিলে হবে তো ইনশাল্লাহ সমস্যা নাই আচ্ছা যাই হোক এটা মোটামুটি আটশো টাকা চাওয়া দাম আটশো টাকা চাওয়া দাম কিছু কম বেশি তো আছে নাকি ভাই মানে দাম ধরার সুযোগ আছে কেউ যদি ফোন টান দাম সুযোগ আছে তারপরে ভাই যে মুখি আছে ভাই ভাই সুয়া চন্দন না এটা নর মনে হয় সাদাটাই নর ইয়াটাই মা দিয়ে এটা কি দুটো দুই কালার না কালারই এরকম মানে দুটো দুই

ভাই সিরাজে কবুতার না ভাই এটা তো জোরাশয় কবুতর একদম না আচ্ছা এটা নর মা কোনটা ভাই এটাই নর এটাই মা মানে মোটামুটি এক সমান কবুতারই আছে বড়ো কবুতর বড় সাইজের কবুতর এটা ডিম বাচ্চা ঠিক আছে ভাই না এটা কিরকম দাম দিচ্ছেন ভাই আজকে কত একটু

মানে দাম ধরে সুযোগ আছে তো আচ্ছা আপনি তো ফ্যান্সি মুরগি পালেন মনে না ফ্যান্সি মুরগি বিক্রি করেছে যাই হোক তো এটা মোটামুটি দুই হাজার টাকা নিচে বিক্রি আছে যদি কেউ চায় নিতে পারেন সবার সমস্যা ভাই বাচ্চারা কী দেখি এটা আর বাচ্চারা কয় আচ্ছা এটাই ভাই বাচ্চা না এটা হয় মাদি বাচ্চা উঠছে সম্ভবত মাদি বাচ্চা এই এই বাচ্চাগুলো কীরকম ভাই একটা তো সিঙ্গেল চাওয়া দাম মানে ছয়শো সাড়ে ছশো হলে কি বিক্রি করে দিবেন না আচ্ছা দেখি একটু বাচ্চারা দেখি আচ্ছা দেখেন এটা কিন্তু মোটামুটি একদম ফিমেল বাচ্চা তাহলে আটশো টাকা চাওয়া দাম ছয়শো হলে বিক্রি করে দিবে এলাকা কবুতর মোটামুটি ওটাই জাগাত আর ভাই মুড়ে আছে একটা ইয়ে আছে ভাই মুখ আছে ধরেন তো ভাই দুটো ধরেন তো ভাই আচ্ছা হোক হোক সমস্যা নেই যেটা যা আছে একটু ভাই ক্লোজ করেন ভাই হ্যাঁ হ্যাঁ এরকম লাগা হ্যাঁ হ্যাঁ এরকম এরকম এই পাশে আছে চলে ভাই এটা মুখির সাথে ফর্ম শেডিংয়ের জোড়া ঝর্ণা শারিংয়ের জোড়া মানে এটা হচ্ছে আইসমুকির সাথে ঝর্ণা শারিংয়ের জোড়া এটা কীরকম দাম ভাই আটশো টাকা মানে দুটো দুই জাতের থেকে একটু কম দাম এটা কি সিঙ্গেল করে আপনি বিক্রি করেন না কেউ যদি মানে ব্রেনটা সার দিতে পারবেন না আপনার তো দোকান ও হাতে মোটা যদি কাটাও থাকে কাটাও দিয়ে হবে তো এটা রকম দামের উপর ডিপেন্ড করে চলে কথা দেখেন এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি আর এছাড়া তো আপনার বাড়ির থেকেও কাটা দিতে পারবে আপনার ব্যবসা করি মানে যেটা যেরকম চাবে সেরকমই দিতে পারবে সমস্যা নেই এটা কীরকম দাম তাহলে আটশো টাকা দাম ব্যবসা কেনা কীরকম ভাই আটশো টাকা মানে হয় সাড়ে ছশো সাতশো এরকম হলে মোটামুটি বিক্রি করে মানে যেরকম জিনিস সেরকম এই তো ঘটনা ভাই এটা গিয়ে চলে আসে আচ্ছা ভাই গিয়ে চলে এটা নর না মেয়ে মাদি মাদি এটা কি মানে ইয়াই এরকম সাদা সাদা এরকমে এগুলো সিঙ্গেল মাদি রকম জোড়া ভাই সিঙ্গেল মাদি তিনশো পঞ্চাশ টাকা পিস আর যদি জোড়া নেয় তাহলে কি ছয়শো সাড়ে ছশো এরকম হলে দিতে পারবেন দিতে পারবেন না একটু কোয়ালিটি ভালো হলে জুটি হলে একটু দাম বেশি পড়বে সেটা পরের হিসাব আর একটা ভাই এটা লুটনের একটা মনে হয় আছে ভাই ভাইটা লটনে কি বুড়ানি চোড়া না এটা মোটামুটি নর্মালি চোড়া সই তো একদম এলাতে তো লোটনে গ্যারান্টি আছে না ভাই কি কীরকম দাম ভাই পনেরোশো টাকা একদম দাম মানে ব্যাস কেনা আছে নিচে আছে নিচে কীরকম বারোশোর মতো হলে দিবেন বারোশো তেরোশো হলে লোটাই দিবেন তো লোটায় দেখে দিবেন তো ইনশালা সমস্যা নাই আপনি তো বাইরেও মাল পাঠান মনে যেহেতু ব্যবসা করেন বাল তো পাঠানে আচ্ছা ঠিক আছে আপনার নাম্বারটার নাম নাম্বারটা বলেন তো জিরো ওয়ান সেভেন ফোর ফাইভ সেভেন ফাইভ সিক্স নাইন সেভেন ফাইভ ঠিক আছে তো আর নামটা কি হলো ভাই টিপু সুলতান দোকান তো আপনাকে শেরপুরে বিকাল বাজার মানে হাটের আশেপাশে নাকি আচ্ছা যাই হোক শেরপুরে যদি কোনো ভাই ভাই এগুলো পছন্দ হয় ফেন্সি কবুতর আছে ফেন্সি মুরগিও তো পালে বিক্রি করতে পারবেন মানে যদি কেউ আসে বা বগুড়ার এই নাম্বারে যোগাযোগ কিনেও নেবেন আপনারা মানে যেগুলো লিগাল আর মানে লিগালে সব কিছুই আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ সমস্যা নেই তো যাই হোক মোটামুটি ভাইয়ের এই নাম্বার দেওয়া থাকলেও যদি কোনো ভাই বাইরে যোগাযোগ করে কবুতর কেনা ব্যচা উভয় করতে পারবেন ইনশাল্লাহ সমস্যা ঠিক আছে ভাই ধন্যবাদ হ্যাঁ আসসালামু আলাইকুম তো দেখি আমরা একটু সামনে আগে আর কি কি আছে চেষ্টা করে ধন্যবাদ ভাইয়া আমাদের খালেক আঙ্কেল আছে আসসালামু আলাইকুম আঙ্কেল ভালো আছে আঙ্কেল কি ডাল ব্যসা হচ্ছে আমাকে ভিডিওতে উপকার হচ্ছে যাক আলহামদুলিল্লাহ উপকার হলে ভালো আমি চাই যে আমার মানুষের উপকার হোক উপকার না হোক যাক আলহামদুলিল্লাহ আজকে একটু ভালো ভালো একটু গিরিবাস দেখেন তো মনে সাদা চোখে গিরিবাস গলাটা বসে গেছে যাই হোক আপনি দেখেন আঙ্কেল আচ্ছা আঙ্কেল যে সর্বপ্রথম এটা ধরছেন এটা যে এটা মনে হয় ন না আর এটা হচ্ছে মাদি কাঁচা হলুদ চোখের সাথে সাদা চোখের মাঠিক আঙ্কেল এই ধরনের দাম কিরকম

একটু ধরেন তো একটু হালকা রেঞ্চে কবুতর ধরেন তো আচ্ছা এক জোড়া আছে এটার নর কোনটা এই যে যেটা চলে নর আর এই যে এটা চলে মাইকি মাইকের অত্যাচারে কথা শোনা যায় না যাই হোক এটা এটাকে জোড়া দামছে একটু

অন্য কোনো সমস্যা না তো এটা নর কোন ডাঙ্গেল এটাই নর হবে সম্ভবত এটাই মাদি হবে সম্ভবত তো এটা কিরকম দাম চাচ্ছে না গেল কমতে একটু বারোশো টাকা বেসা কেনা হাজারে হাজারে নিচে হলো মানে দাম ধরে সুযোগ রাখলেন যাই নেবি তাই দাম তো করে নিতে পারবে দেখেন এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি তো এটা এক হাজার টাকা চালো এ সরি বারোশো চালো হাজারের নিচেই বেচা কেন আছে কেউ যদি নাই দাম দর করে দিতে পারবেন সবাই সমস্যা নেই আগে একজনের সবজি আছে সবজি ধরে আগে লাগে একজনের সবজি আছে

নেওয়া ইনশাল্লাহ সমস্যা নাই আঙ্গে এই খাস একটু দেখি এই পাশে আছে আগে যে এই পাশে আছে এটা তো জোড়া না জোড়া করে নেওয়া লাগবে পেন্টে পেন্টে মাল এটা হচ্ছে নর দেখেন এটা হচ্ছে নর নরের চোখটা কিন্তু বেশ ভালো হয় দেখেন সাদা চোখ আর এটা হচ্ছে মাদি মাছ সব ঠিক আছে তো সব একই একদম সেম খালি কালারটা ভিন্ন এটা কিরকম দাম চাচ্ছেন আঁকেল ছয়শালে বিক্রি করে দিবেন ছয়শো নিচেও কি আছে বেসা কেনা ছয়শো নিচে হবে না তো তো মোটামুটি দেখেন এটা কিন্তু ছয়শ এটা কিন্তু জোড়া না জোড়া করে না লাগবে আঙ্কেলের নাম্বার থাকবে স্ক্রিনে যাই নেবি তাই যোগাযোগ করবি দেখেন এটা কিন্তু মাধি এটা নয় কেউ যদি সাথে মিল করে নিবে এই কালার দিতে পারবেন না আর ফেন্সি কবর তো আপনার জায়গা থাকেই যাই হোক এটা কিন্তু ছয়শো টাকা থাকলে যদি কোনো ভাই পছন্দ হয় যোগাযোগ করে নেবেন তারপরে কবুতর মানে রঙের কবুতর বাংলা কিরকম চলতিছে হয়ে যায় মোটামুটি দেখেন এটা সাড়ে চারশো টাকা বিক্রি হবে সিস্টেম অর্থাৎ আর মাথার ছাদা গরার রঙের কিন্তু গরার কবুতর ক্রস টাইপের দেখলে মোটামুটি দেখেন চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে দিবে এই পাশে এক জোরা বাংলা ধরেন আগে আগের যে পাশে একটা আছে এটা মনে মাদি আর এটা হচ্ছে নর এটা তো বেন্ডে বেন্টে জোড়া করে নাও লাগবে না আচ্ছা আগের কি যদি সিঙ্গেল মাদি চাই সিঙ্গেল মাটির দাম কত সাড়ে তিনশো টাকা কিনি বাজার বাংলার মাদি আড়াইশো দুশো এরকম হলেও মোটামুটি দেখেন এটা কিন্তু সাড়ে পাঁচশো টাকা কিন্তু জোড়া না জোড়া করে নেওয়া লাগবে যদি কেউ জোড়া নিবি সেটাও দেওয়া যাবে সমস্যা নাই ককাঠকা তো রেগুলার তো মানে একটা হাটের অবস্থা খারাপ যার জন্য জিনিসগুলো আনি তাছাড়া বাড়ির সবসময় থাকে তো মোটামুটি এটা কত করেন আঙ্কেল সাড়ে পাঁচ ষোলো দিয়ে দেবেন না সাড়ে পাঁচ ষোলো দিয়ে দেবে যদি কোনো ভাইরাসের পছন্দ হয় নিবেন ইনশাআলার সমস্যা না আর তো কবুতর নাই না আঙ্কেল লাস্ট একটা বাংলা কবুতর এটা সাদা কালার জোড়া সৈত একদম না পেয়ার পেয়ার এলাকা আঙ্ক আঙ্কেল কোন তো চারশো হলে দিয়ে দেবে না এর মধ্যে আর কোনো তো কম বেশি নাই এটা দুই চার পাঁচ জোড়া একই দাম সেম প্রাইস পড়বে একটু কম পড়বে যদি দুই চার পাঁচ জোড়া নেয় অবশ্যই কিছু কম বেশি হবে তো মোটামুটি দেখেন এই কটা কবুতরের এই জায়গাতে আসছিল শেষ করে তো মোটামুটি এটা চারশো টাকা দাম থাকলে যদি কোনো ভাইদের পছন্দ হয় নিবেন এর বাইরে তো লাক্কা গিরি লাক্কা মুখ কেলে তো অ্যাভেলেবল কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে বাড়ি থেকে চলে দিতে পারবেন তো ইনশাল্লাহ কালেকশনে তো আছে সবসময় আচ্ছা ঠিক আছে আগে আপনি নাম্বারটা একটু বলে দেন জিরো ওয়ান সেভেন ফোর সিক্স ওয়ান জিরো খালেক আঙ্কেল এই নাম্বারে যোগাযোগ করলে হবি আর মোটামুটি সবারে তো যাওয়া যাওয়া আসা আসে আর বিশেষ করে অমরপুরে আসলে বেশি ভালো হয় শুক্রবারের দিন বেশি ভালো হয় আশা নিতে পারবেন ইনশাল্লাহ সবজি কিছুক্ষণ আগে মনে একজন বগুড়া থেকে আসে মনে কবুতর নিল এক সাংবাদিক ভাই মনে কবুতর নিচ্ছে যাই হোক তাই এই কটা কবুতর ছিল যদি কোনো ভাই ভিতরে এগুলো পছন্দ হয় নিবেন ইনশাল্লা সবচেয়ে ঠিক আছে আঙ্কেল হ্যাঁ ভালো থাকেন আসসালামু আলাইকুম এই পাশে কিছু কবুতর আছে আমাদের এক ভাই আছে আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন ভাই না প্রথমে কি ভাই টেডি না কি ওটা দেখি দেখি ধরেন তো ভাই একটু আজকে এই পাশে টেটি জোড়া কবুতর যাই হোক এটা নর মনে হয় না ভাই এটা নর এটা মাদি ভাই কি কবুতর ফ্লাই করেন না ফ্লাই কর আপনার বাসা কত হলো ভাই একদম আশেপাশে আছে কবুতর তো বিক্রি করেন তাহলে মোটামুটি আছে বাড়ির কালেকশন আছে এলে কিরকম জোর আছে ভাই টেটি জোর আজকে আঠারোশো টাকা চাও দাম বেসা কেনা কিরকম পনেরোশোর উপরে না নিছে পনেরোশো নিচে কি বিক্রি আছে ধরেন তেরোশো সাড়ে তেরোশো এরকম বাচ্চারই দাম বেশি না আচ্ছা এটা নিলে তো আমার ওখানে বারো তেরোশোর মধ্যে দিয়ে দিবেন যেহেতু এটা বুড়ে এটা উড়ান আছে ভাই কত টুক আছে দম দাও আছে ছয় ঘন্টা মতো দম দাও আছে মানে একদম হাই ইয়ারি আছে তো যাই হোক এটা মোটামুটি বারো তেরোশো হলে বিক্রি করে দেবে টেটি কবুতর আর একটা জাক আছে যে ভাই জাকটা একটু ধরেন তো আচ্ছা এই পাশে একজন আছে যাক কবু দর না ভাই এই যে এটা মনে হয় নর এটা হচ্ছে নর আর যে হাতে যেটা আছে এটা হচ্ছে মাদি এটা কিরকম দাম ভাই আটশো টাকা চাওয়া দাম বেশ থাকে নাকি ছয়শ উপরে না নিচ্ছে সাতশো ওলা দিয়ে দিবেন না দেখি আমি একটু ধরে যে এটা হচ্ছে নর আর যে যেটা আছে আমার হাতে একটা চলে মারি তো মোটামুটি একটা সাড়ে ছশো সাতশো এরকম হলে দিয়ে দেবেন মানে হাট বোঝা দাম এখন যদি দাম কম হয় সেটা পরের হিসাব আচ্ছা ভাই ধরেন তো মোটামুটি আপনি তো বাড়ি থেকে টেটি কম তো দিতে পারবেন না নাম্বারটা কম তো ভাই দেখি জিরো ওয়ান থ্রি জিরো সিক্স হ্যাঁ আটচল্লিশ তিরিশ পঞ্চান্ন নাম কি হলো ভাই রবিউল যাই হোক এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাড়ি থেকে দিতে পারবেন উড়া থেকে দিতে পারবেন তো উড়া থেকে দিবেন মানে দম

যেটা চলে নর এটা চলে মা এলে কি ডাক দেখে দিবেন তো ভাই না মানে ডাক দেখে তারপরে দাম আগে ডাক তারপরে দাম এলে কি রকম দাম চাচ্ছিলেন ভাই

মাদি এটা বাসি রাস এটা কিরকম দাম ভাই পঁচিশশো টাকা এটা ডাক থেকে দাম দিবেন না আগে ডাক তারপরে দাম তো মোটামুটি দেখেন এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি এটাও মোটামুটি ডাক থেকে দাম পঁচিশশো টাকা চাওয়া দাম দুই এর এদিক ওদিক বিক্রি আছে কি দুই হলে বিক্রি করে দিবেন না আচ্ছা দেখেন এগুলো দুই হলে বিক্রি করে দিবি তার নাম্বার তো দেওয়াই থাকলো এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি ইয়ে করা যাবে তো মোটামুটি দেখেন এই ভাইয়ের কাছে আছে এগুলো কখন এই রেডি এই রেডি যা আছে এই রেডি বাড়ির কখন আছে না আচ্ছা যাই হোক এগুলো দেখেন নাম্বার দেওয়া থাকলে যদি কোনো ভাই পছন্দ হয় ককা আছে টেডি আছে যাক আছে নেবেন ইনশাআল্লাহ সমস্যা ঠিক আছে ধন্যবাদ ভাই হ্যাঁ দেখি আপনার একটু সামনে চেষ্টা করি কী কী আছে আপনাকে একটু দেখানোর চেষ্টা করে দেখি এক কি খবর তোমার একবার হেরে গেছো ভালো এটা কি করে তো একদম মোটামুটি না বুড়ানি কবুতর দেখে সিরাজি কবুতর আরো ভাই না না ভাই বেচ কিছু হোক দেখেন এটা আটশো টাকা তো চাওয়া দাম কম বেশি তো আছে দাম ধরে তো সুযোগ আছে দেখেন এটা মোটামুটি কবুতর আটশো টাকা চাওয়া দাম কেনা

যাক ভাই আরো কবুতর আনছিল আজকে না দেরি হয়ে গেছে মোটা মোটামুটি এটা জোর আছে কবুতর এক হাজার টাকা চাও ব্যাসা বেসা কেনা তো নিচে আছে সেটা মেলা পরে হিসাব আর এটা কত চালা ভাই আটশো টাকা না ভাই মোবাইল নাম্বারটা দাও তো জিরো ওয়ান সেভেন ফাইভ টু পঁচাশি একান্ন উনষাট আচ্ছা ভাই এই জায়গাটা নামটাও কয়ে দাও তাহলে সবারই এত না মোহাম্মদ জাভেদ আলী ভাই আমি তো নাম জানি তাও কয়ে দেওয়ালাম তাহলে এটা ভালো হলো তো মোটামুটি দেখেন এই কটা আছে দেখি আরো কিছু কবুতার আছে আপনাদের দেখানোর চেষ্টা করি ঠিক আছে ধন্যবাদ ভাই হ্যাঁ থাকো মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে সবলি ভালো থাকেন সুস্থ থাকেন আজকের মতো বিদায় জানায় অনেকগুলো নাম্বার দিলাম যদি কোনো ভাই ভোতে কবিতাগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগে নিতে পারেন সমস্যা তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন বিদায় জানাই আজকের মতো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম